প্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আমার হাতে তোমরা একটা গণিত বই দেখতে পাচ্ছ। এই গণিত বইটা 2025 সালে যারা সপ্তম শ্রেণীতে উঠবে তাদের বই। এই বই থেকে আমরা নিয়মিত ভিডিও আপলোড দিব। তো আজকে এই বইয়ের প্রথম ক্লাস। তো আজকে ক্লাসটি হচ্ছে অধ্যায় ১, মূলদ ও অমূলদ সংখ্যা সম্পর্কে তো বিস্তারিত আলোচনা করি। আজকের অধ্যায় কত? অধ্যায় হচ্ছে ১, মূলদ ও অমূলদ সংখ্যা। যেহেতু এই অধ্যায়টা মূলদ এবং অমূলদ সংখ্যা সম্পর্কে, তাই অবশ্যই আমাদের মূলদ এবং অমূলদ সংখ্যা কি সেটা জানা জরুরি। তাহলে চলো প্রথমে আমরা দেখো মূলদ সংখ্যা কাকে বলে লিখেছি। তো মূলদ সংখ্যা কাকে বলে? সকল পূর্ণ সংখ্যা ও ভগ্নাংশ সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। তাহলে সকল পূর্ণ সংখ্যা এবং ভগ্নাংশ সংখ্যাকে মূলদ সংখ্যা বলে। তাছাড়া আরেকটা সংজ্ঞা লিখেছি, যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। হ্যাঁ, যে সকল সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। এখন প্রশ্ন আসতে পারে যে পূর্ণ সংখ্যা কি আর ভগ্নাংশ সংখ্যা কি, তাই না? দেখো এই পূর্ণ সংখ্যা কি, আমরা এখানে পূর্ণ সংখ্যার সংজ্ঞাটা লিখেছি। তাহলে পূর্ণ সংখ্যা কাকে বলে? শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। তাহলে শূন্য সহ সকল ধনাত্মক ও ঋণাত্মক সংখ্যাকে পূর্ণ সংখ্যা বলে। এখন প্রশ্ন আসতে পারে যে ধনাত্মক সংখ্যা কি আর ঋণাত্মক সংখ্যা কি, তাই না? তাহলে ধনাত্মক সংখ্যা হচ্ছে যেমন আমরা ১, ২, ৩, ৪, ৫, ৬ লিখি না, হ্যাঁ, এগুলো হচ্ছে ধনাত্মক সংখ্যা। আর ঋণাত্মক সংখ্যা হচ্ছে যেমন বিয়োগ ১, বিয়োগ ২, বিয়োগ ৩, মানে যে সংখ্যাগুলোর আগে হচ্ছে বিয়োগ থাকবে সেগুলো হচ্ছে ঋণাত্মক। দেখো এখানে আমরা লিখেছি যে বিয়োগ ১, বিয়োগ ২, বিয়োগ ৩। এখানে যে তিনটা সংখ্যা আছে না, এইভাবে যে কোনো সংখ্যার সামনে যদি বিয়োগ থাকে তাহলে সেটা হবে ঋণাত্মক। আর ১, ২, ৩ এই সংখ্যাগুলোর আগে কোনো বিয়োগ চিহ্ন নাই, তাই এটা হবে কি ধনাত্মক, এবং সাথে শূন্য থাকবে কারণ এখানে লেখা আছে শূন্য সহ। তাহলে পূর্ণ সংখ্যা কাকে বলে আমরা বুঝতে পারলাম। তার মানে মূলদ সংখ্যার ভিতরে কিন্তু পূর্ণ সংখ্যা আছে। এবং ভগ্নাংশ সংখ্যা কাকে বলে? ভগ্নাংশ সংখ্যা তো আমরা চিনি, আমরা পড়ে আসছি, যা লব এবং হর থাকে তাকে তো ভগ্নাংশ বলি, উপরে লব থাকে নিচে হর থাকে, তাই না? তাহলে দেখো এখানে আমরা উদাহরণ হিসেবে লিখেছি যে পূর্ণ সংখ্যা, এগুলো কিন্তু আমরা পূর্ণ সংখ্যা শিখে আসলাম। আর ভগ্নাংশ সংখ্যা হচ্ছে যেমন 5/12, তাহলে লব 5 হর 12, কারণ 15/20, তাই না? এগুলো হচ্ছে কি সব ভগ্নাংশ সংখ্যা। তাছাড়া রুট দিয়ে কিছু সংখ্যা আছে, সেগুলোও কিন্তু মূলদ সংখ্যা। কিভাবে? যে সংখ্যাটাকে আমরা রুট করলে ছোট হয়ে যাবে, যেমন 16কে যদি আমরা রুট করি তাহলে হবে হচ্ছে 4। আবার আরেকটা সংখ্যা লিখেছি 36, 36কে যদি আমরা রুট করি তাহলে হবে 6। এক সংখ্যা দুইবার গুণ করলে যে সংখ্যাটা হয় সেটাই হচ্ছে, সেটাকে কিন্তু রুট করা যায়। যেমন আমরা 6 যদি দুইবার গুণ করি তাহলে 6 6 36, তার মানে কি এখানে 36 হয়েছে, তাহলে 36কে রুট করলে আবার কত হবে 6। তাহলে আমরা মূলদ সংখ্যা কি জানতে পারলাম। আচ্ছা, অমূলদ সংখ্যা, যে সংখ্যাকে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে। মানে অমূলদ সংখ্যা হচ্ছে যে সংখ্যাকে আমরা ভগ্নাংশ আকারে প্রকাশ করতে পারবো না, মানে ভগ্নাংশ আকারে প্রকাশ করা যায় না, তাকেই অমূলদ সংখ্যা বলে। তাহলে অমূলদ সংখ্যাটা আমরা চিনব কি করে? দেখো এখানে আমরা একটা উদাহরণ লিখেছি যে 2.57945 ডট ডট, তার মানে এখানে আরও হবে, মানে দেখতে হবে যে একটা সংখ্যা মানে একভাবে লেখাই যাবে, কোনোভাবে সেটা শেষ হচ্ছে না, হ্যাঁ, তাহলে সেটা হচ্ছে অমূলদ। একটা সংখ্যাকে আমরা একভাবে লিখে যাব, মানে লিখেই যাব কিন্তু শেষ হবে না, সেটা হচ্ছে অমূলদ। যেমন এই যেখানে আমরা লিখেছি √5, এই 5কে যদি আমরা রুট করি তাহলে শেষ হবে না, ও চলতেই থাকবে, সেজন্য এটা হচ্ছে অমূলদ। আবার 30কে যদি রুট করি এটাও কিন্তু কি রুট করলে শেষ হবে না, এটাও চলতে থাকবে। কিন্তু উপরে 36কে যদি রুট করি তাহলে এখানে 6 হবে, তার মানে এটা শেষ আছে। এরকম যেগুলো হচ্ছে ছোট হয়ে যাবে সেগুলো কিন্তু মূলদ, আর যেগুলো হচ্ছে শেষ হবে না সেগুলো হচ্ছে অমূলদ। এখানে দেখো আরেকটা বিষয় জানার বিষয় যে স্বাভাবিক সংখ্যা কাকে বলে। স্বাভাবিক সংখ্যা হচ্ছে এই যে 1 2 3 4 ইত্যাদি সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলে। আমরা যে 1 2 3 থেকে 100 200 500 যাই লিখি এগুলো হচ্ছে কি সব স্বাভাবিক সংখ্যা। তবে আজকে ক্লাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিকস হচ্ছে বর্গ এবং বর্গমূল শেখা। তাহলে বর্গ এবং বর্গমূল কি সেটা এখন আমরা জানব। প্রথমে আলোচনা হচ্ছে আসলে বর্গটা কি, মানে বর্গ আমরা কিভাবে করব। আমরা একটা সংখ্যা নিলাম, সংখ্যাটা হচ্ছে 5। এই 5 হচ্ছে একটা সংখ্যা। হ্যাঁ, এই 5কে যদি আমি আর একটা 5 দিয়ে গুণ করি তাহলে কত হবে? এই 5-এর সাথে যদি আরেকটা 5 দিয়ে গুণ করি তাহলে হবে 5 5 25।
তাহলে এই যে দুইটা 5 গুণ করলাম, এই দুইটা 5 গুণ করে যে সংখ্যাটা পালাম না, এটা হচ্ছে বর্গ। তার মানে সংজ্ঞা হতে পারে, তাহলে কোনো সংখ্যাকে যদি সেই সংখ্যা দিয়েই গুণ করা হয়, তাহলে গুণ করলে আমরা যে সংখ্যা পাচ্ছি সেই সংখ্যাকে বলা হচ্ছে বর্গ। আমরা আরেকটা উদাহরণ দেখি। ধরো আমরা একটা সংখ্যা নিলাম হচ্ছে 7, তাহলে আবার আমরা আরেকটা 7 দিয়ে গুণ করছি, তাহলে সাথে সাথে 7 গুণ করলে 7 7টা কি 49। তার মানে কি এই 7-এর বর্গ হচ্ছে 49। যদি আমরা লিখি হচ্ছে 9, তার মানে আমি আরেকটা একটা সংখ্যা 9 ধরলাম, তার মানে কি আবার আরেকটা 9 দিয়ে গুণ করছি, তাহলে 9 আর 9 গুণ করলে 9 9 81। তাহলে এটা হচ্ছে 9-এর বর্গ হচ্ছে 81। ওই যে সংজ্ঞা, যে কোনো সংখ্যাকে সেই সংখ্যা দিয়েই গুণ, মানে একটা যে সংখ্যা ধরছে আর ওই সংখ্যা দিয়ে আবার গুণ করছে। তাহলে এখন আমরা যদি বলি যে 12 একটা সংখ্যা নিলাম, তাহলে 12 এর বর্গ কত? তাহলে এটা বের করার জন্য আমরা কি করব, এই 12কে আমরা আরেকটা 12 দিয়ে গুণ করব। তাহলে 12 আর 12 যদি আমরা গুণ করি তাহলে হবে হচ্ছে 144। তাহলে আমরা বুঝতে পারলাম বর্গটা কি। এবার শিখবো আছে বর্গমূল কি। দেখো আমরা যে উপরে যে কটা সংখ্যা পাইছি না, যেমন প্রথমটা পেয়েছিলাম 25, তাহলে এখন যদি আমি লিখি যে 25 এর বর্গমূল, আচ্ছা বর্গমূলে কিন্তু একটা চিহ্ন আছে, চিহ্নটা কেমন? এই চিহ্নটাকে বলা হয় বর্গমূল, একে আমরা কি রুট বলি। হ্যাঁ, এটার নাম হচ্ছে বর্গমূল। এখন এই চিহ্নটা যেখানে থাকবে সেটাকে আমরা বর্গমূল করব, তার মানে এই চিহ্নের ভিতরে আমরা 25 লিখে দিলাম। তাহলে 25-এর বর্গমূল কত হবে? মানে বর্গমূলের রূপ আছে এমন, হ্যাঁ, একে এখন বর্গমূল করতে হবে। তাহলে এটা আমরা কিভাবে করব? তাহলে এখানে কত আছে 25, তাহলে এই 25কে আমরা লসাগু করব। 25কে যদি আমরা এভাবে লসাগু করি তাহলে 5 দিয়ে দিতে হবে, তাহলে 5 আর 5 কী হবে 25। 5 দিয়ে 25কে ভাগ করলে আমরা আরেকটা 5 পাচ্ছি, তাই না? তাহলে আমরা কয়টা 5 পাচ্ছি? দুইটা 5 পাচ্ছি। এই দুইটা 5 মানে এক জোড়া 5 থাকলে আমরা নেব হচ্ছে একটা 5, মানে একটা জোড়ায় একই সংখ্যা দুইটা থাকলে আমরা একটা নেব, তার মানে এই একটাই হচ্ছে এর বর্গমূল। তাহলে 25-এর বর্গমূল হচ্ছে 5। এবার আমরা একটা বড় সংখ্যার বর্গমূল করে দেখি কিভাবে। যে 64 এর বর্গমূল। তাহলে 64 এর বর্গমূল যদি করতে হয় তাহলে বর্গমূল মানে আমরা কি বললাম, এই যে এই ধরনের একটা চিহ্ন, হ্যাঁ, এটাকে কি চিহ্ন বলে? রুট চিহ্ন, মানে বর্গমূলের চিহ্ন এটা। এখন কতকে করতে হবে? 64কে। তাই এখানে আমরা 64 লিখে দিলাম। এখন 64কে যদি বর্গমূল করি তাহলে কত হবে এটা তো আমরা বলতে পারছি না। দেখো এটা বের করার জন্য এই 64কে আমরা একটু লসাগু করি। তাহলে 64 যেহেতু জোড় সংখ্যা, জোড় সংখ্যা হলে 2 দিয়ে যাবে, 2 দিয়ে 64কে ভাগ করলে হবে 32, আবার 32কে তো 2 দিয়ে ভাগ করা যাচ্ছে 16 হবে, 16 দুখানি 32, আবার 16কেও 2 দিয়ে ভাগ করলে হবে 8, আবার 8কে 2 দিয়ে ভাগ করলে হবে 4, আবার 4কে 2 দিয়ে ভাগ করলে হবে 2। হ্যাঁ, এই যে ভাগ করার পরে এখন 2 আসছে কয়টা? 1 2 3 4 5 6টা। আচ্ছা, আমরা এখন 6টা 2 পরপর লিখি। তো 6টা 2 লেখার পরে এখন এটাকে আমরা জোড়ায় জোড়ায় ভাগ করে ফেলি, দুইটা মিলে এক জোড়া বানাবো। হ্যাঁ, দুইটা করে ভাগ করার পরে এবার কি করব, প্রত্যেক জোড়া থেকে একটা করে নিব, 2, এবার গুণ, এই জোড়া থেকেও আমরা একটা নিব, এই জোড়া থেকেও একটা নিব। এবার এই যে আমরা তিনটা 2 পাইলাম, এই তিনটা 2 গুণ করি, 2 দুখানে 4, 4 দুখানে 8, তার মানে এই যে 64 বর্গমূল হবে হচ্ছে 8। আচ্ছা, আমি তোমাদের আরেকটা দেখাচ্ছি, এটাই শেষ, সেটা হচ্ছে 36-এর বর্গমূল। 36-এর বর্গমূল, তাহলে 36-এর বর্গমূল মানে হচ্ছে এই বর্গমূলের চিহ্ন দিয়ে ভিতরে আমরা 36 লিখব। তাহলে এখানে আমরা উত্তর হবে কত, এটা বের করার জন্য আমাদের প্রথম কাজ হচ্ছে এই 36কে কি করা, 36কে লসাগু করা। 36 কি জোড় সংখ্যা না? হ্যাঁ, জোড় সংখ্যা হলে 2 দিয়ে আমরা একে ভাগ করতে পারি, 2 দিয়ে ভাগ করলে হবে 18, 18কে আবার 2 দিয়ে ভাগ করলে হবে কি 9, 9কে তো 2 দিয়ে ভাগ করা যাচ্ছে না, 9কে কত দিয়ে যাচ্ছে 3 দিয়ে, তাহলে 3 ত্রিখে 9, এখানে কিন্তু আর হচ্ছে না। এবার কি করব, এগুলো গুণ চিহ্ন দিয়ে লিখি। আচ্ছা, লেখার পরে আমরা একই রকম সংখ্যা দুইটা হলে এভাবে ব্র্যাকেট দিয়ে ঘিরে দেব, আছে না? হ্যাঁ, এবার ঘেরার পরে প্রত্যেক জোড়া থেকে একটা করে লিখব, 2 গুণ এখানে এক জোড়া থেকে আমরা লিখব আছে একটা 3। এখন এই দুইটা যদি আমরা গুণ করি 3 দুখানে 6, তাহলে কত হলো 6, 36-এর বর্গমূল হবে 6।
আশা করি তোমরা বর্গমূল কিভাবে করতে হবে বুঝতে পেরেছো। এবার চলো তোমাদের পাঠ্য বইতে কি দেওয়া আছে একটু আমরা দেখি। প্রিয় শিক্ষার্থী, তোমাদের গণিত বইয়ের 2, 3, 4 পাতায় কি লেখা আছে এগুলো কিন্তু অবশ্যই তোমাদের পড়তে হবে। এই 3 পৃষ্ঠা যদি তোমরা পড়ো তাহলে অনেক কিছু জানতে পারবে। তো দেখো প্রথমে 2 পৃষ্ঠায় কি লেখা আছে, পূর্ণবর্গ সংখ্যা। নিচের সারণীটি লক্ষ্য করি। দেখো এখানে একটা সারণী দেওয়া আছে, এই সারণীটি তোমরা দেখো। এখানে লেখা আছে বর্গের বাহুর দৈর্ঘ্য আর এখানে লেখা আছে বর্গের ক্ষেত্রফল। তো বাহুর দৈর্ঘ্য আমরা যদি 1 ধরি তাহলে বর্গের ক্ষেত্রফল কত হবে? আর সেটাকে আমরা বর্গ কিভাবে বের করতে হয় শিখে আসছি না? দেখো এখানে বর্গের বাহুর দৈর্ঘ্য 1 আছে, তাহলে বর্গের ক্ষেত্রফল কত হবে? দেখো 1 গুণ 1। আমরা কিন্তু শিখেছি যে একটা সংখ্যার সাথে যদি আমরা সেই সংখ্যায় গুণ করলে যে গুণফল পাওয়া যায় সেটা হচ্ছে কিন্তু বর্গ। হ্যাঁ, তাহলে দেখো এখানে প্রথমে 1 দেওয়া আছে, তাই এখানে আবার লেখা হয়েছে 1 গুণ 1, একের সাথে 1 গুণ করলে 1। এটাকে আবার এইভাবে লেখা যায় যে একের উপরে 2 লেখা আছে না, এই 2কে আমরা বলি হচ্ছে স্কোয়ার। এই 2কে কি বলি? স্কোয়ার। এটা হচ্ছে পাওয়ার হিসাবে এই 2 ব্যবহার করা হয়েছে। তারপরে দেখো যখন বাহুর দৈর্ঘ্য 2 হবে তখন লিখেছি 2 গুণ 2, তাহলে 2 দুখানি 4। এটাকে আমরা লিখতে পারি 2-এর উপরে স্কোয়ার, মানে 2-এর পাওয়ার হচ্ছে 2। আবার বাহুর দৈর্ঘ্য 3 হলে 3 গুণ 3 সমান 9, 3-এর উপর স্কোয়ার। এইভাবে কিন্তু চলতে আছে। দেখো লাস্টে লেখা আছে এ, এখানে তাহলে এও দুইবার গুণ হবে, এ গুণ এ, তাহলে কি হবে এ স্কোয়ার। এখন এখানে কি লেখা আছে 1, 4, 9, 25, 49 সংখ্যাগুলোর বৈশিষ্ট্য হলো যে এগুলোকে অন্য কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়, অন্য যে কোনো পূর্ণ সংখ্যার বর্গ হিসেবে প্রকাশ করা যায়। তাহলে 1, 4, 9, 25, 49 সংখ্যাগুলো পূর্ণবর্গ সংখ্যা। তাহলে এই সংখ্যাগুলো কি পূর্ণবর্গ সংখ্যা। কোনগুলা? এই যে এখানে যে আমরা গুণ করে যে সংখ্যাগুলো পাইছি না, এই সংখ্যাগুলো হচ্ছে কি সংখ্যা? পূর্ণবর্গ সংখ্যা। মানে এক সংখ্যা দুইবার গুণ করে আমরা যে সংখ্যা পাচ্ছি সেটা হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এবার এখানে দেখো বর্গ সংখ্যার ধর্ম। নিচের সারণীতে 1 থেকে 20 সংখ্যার বর্গ সংখ্যা দেওয়া হয়েছে, খালি ঘরগুলো পূরণ করো। এখানে যে খালি ঘরগুলো আছে সেই ঘরগুলো আমরা পূরণ করব। তাহলে সংখ্যা হচ্ছে 1, তাহলে বর্গ সংখ্যা হবে কি 1 আর 1 গুণ করলে একই হয়, এক কক্ষে 1। কিন্তু সংখ্যা যদি 2 হয় তাহলে 2 দুখানে 4, 3 হলে 3 তিরিক্ষে 9, 4 হলে কত হবে 4 আর 4 গুণ করলে 4 4 16, তাহলে এটা হবে 16। তারপরে দেখো 5 হলে 5 5 25, 6 হলে 6 6 36, 7 7 49।
মানে একই সংখ্যা দুইবার গুণ করতে হবে। তাহলে 8 8টা 64, 9 9 81, 10 10-এ এটা হচ্ছে 100। তারপরে 11 আর 11 গুণ করলে 121, 12 আর 12 গুণ করলে 144, 13 13 169, 14 14 196, 15 15 আছে 225, 15 আর 15 যদি গুণ করো তাহলে 225 হবে না। এভাবে সব গুণ করার পরে 20 আর 20 গুণ করলে হবে 400। ঠিক আছে, তাহলে দেখো এক সংখ্যা দুইবার গুণ করলে কিন্তু আমরা বর্গ সংখ্যা পেয়ে যাচ্ছি। যে সংখ্যাটা পাচ্ছি না সেই সংখ্যাগুলোকে কিন্তু পূর্ণবর্গ সংখ্যা বলা হয়। হ্যাঁ, এই যে এখানে যে বর্গ সংখ্যা না, এটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। এখন দেখো এখানে কি বলছে, সারণীভুক্ত বর্গ সংখ্যাগুলো এককের ঘরের অঙ্কগুলো ভালোভাবে পর্যবেক্ষণ করি। লক্ষ্য করি যে এই সংখ্যাগুলোর একক স্থানীয় অঙ্ক 0, 1, 4, 5, 6 বা 9। কোনো বর্গ সংখ্যার একক স্থানে 2, 3, 7 বা 8 অঙ্কটি নেই। এই যে দেখো এখানে যে বর্গ সংখ্যাগুলো আছে এগুলো যদি আমরা খেয়াল করি সবগুলো কিন্তু 1, 4, 9। দেখো 6, 5, এই 6, 9, 4, 1, এভাবে যদি আমরা খেয়াল করি প্রত্যেকটা বর্গ সংখ্যা খেয়াল করলে দেখবো একদম এককের ঘরে যে অঙ্কটা আছে না সেই অঙ্কটা হয় 0, 1, 4, 5, 6, 9 এর ভিতরে সীমাবদ্ধ। হ্যাঁ, এই 6টা সংখ্যার ভিতরে কিন্তু সীমাবদ্ধ। তার মানে এই সংখ্যাগুলো যদি লাস্টে থাকে তাহলে অবশ্যই আমরা এটাকে পূর্ণবর্গ সংখ্যা বলতে পারবো। একক স্থানে অঙ্ক যদি 0, 1, 4, 5, 6 বা 9 হয় তাহলে সেটা পূর্ণবর্গ সংখ্যা হতে পারে। কিন্তু যদি একক স্থানীয় অঙ্কে যদি 2, 3, 7 বা 8 অঙ্কটি থাকে তাহলে কিন্তু সেটা পূর্ণবর্গ সংখ্যা হবে না। তো এখানে একটা কাজ দেওয়া আছে, দেখো কোন সংখ্যার একক স্থানে অঙ্ক 0, 1, 4, 5, 6, 9 হলে কি সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে? হ্যাঁ, এটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হবে। তাই দেখো এখানে যে সংখ্যাগুলো আছে এখানেও কিন্তু সেই সংখ্যাগুলোই আছে, তাই এটা কি হবে? পূর্ণবর্গ সংখ্যা। এবার 2 নম্বর দেখো, নিচের সংখ্যাগুলোর কোনগুলো পূর্ণবর্গ সংখ্যা নির্ণয় করো। মানে এর ভিতর কোনগুলো যে পূর্ণবর্গ সংখ্যা হবে তাহলে এটা আমরা নির্ণয় করার জন্য লাস্টের সংখ্যাটা দেখবো। দেখো লাস্টে আছে 2, 7, 3, 3, 8। দেখো তো এই লাস্টের সংখ্যাগুলো কি এইগুলোর ভিতরে আছে? একটাও আছে? একটাও কিন্তু নেই। হ্যাঁ, একটাও নেই, সব আছে যে এইগুলোর ভিতরে। তাহলে এই সংখ্যাগুলো যদি থাকে তাহলে তো সেই সংখ্যাগুলো কি পূর্ণবর্গ সংখ্যা নয়। তাহলে এগুলো আমরা লিখবো কি, এই সংখ্যাগুলো হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা নয়। এখন 3 নম্বর বলছে 5টি সংখ্যা লেখো যার একক স্থানের অঙ্ক দেখেই তা বর্গ সংখ্যা নয় বলে সিদ্ধান্ত নেওয়া যায়। এখন তোমরা কি করবা, খাতায় 5টা সংখ্যা লিখবা, সেই সংখ্যাগুলো দেখেই যেন সিদ্ধান্ত নেওয়া যায় যে সংখ্যাগুলো কি পূর্ণবর্গ সংখ্যা নয়। কিভাবে লিখবা?
যে কয়টা সংখ্যা লিখবা প্রত্যেকটার একক একক স্থানের অঙ্কে যেন এই চারটা সংখ্যার যে কোনো একটা সংখ্যা যেন থাকে, থাকলে সেটা তাহলে কি পূর্ণবর্গ সংখ্যা নয় বলে আমরা বলতে পারবো। এবার 3 নম্বর পাতায় দেখো, এবার সারণী থেকে একক স্থানে 1 রয়েছে এমন বর্গ সংখ্যা নিই। দেখো এখানে চারটা বর্গ সংখ্যা দিয়েছে এবং সংখ্যাও দিয়েছে। বর্গ সংখ্যা 1, একের বর্গ সংখ্যা 1 হলে সংখ্যা হবে 1। সংখ্যা যদি 9 হয় তাহলে বর্গ সংখ্যা হবে 81। কীভাবে? 9 আর 9 গুণ করলে 9 নাম 81, 11 হলে 121, 19 হলে 361। এখন আমরা এখানে একটা জিনিস খেয়াল করছি যে বর্গ সংখ্যা দেখো প্রত্যেকটার লাস্টের সংখ্যাগুলো কি আছে? 1 আছে। হ্যাঁ, তার মানে কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক 1 বা 9 হলে এর বর্গ সংখ্যার একক স্থানে অঙ্ক হবে কত? 1। বর্গ সংখ্যার একক স্থানে অঙ্ক হবে কত? 1। তাহলে এখানে হবে 1। আমরা তো দেখতেই পেলাম যদি কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক যদি 1 বা 9 হয়, যদি একক স্থানে অঙ্ক 9 অথবা 1, দেখো এখানেও 1 আছে এখানেও 9 আছে, তার মানে কি এখানে যখন আমরা বর্গ করছি তখন এর একক স্থানে অঙ্ক হচ্ছে 1। একইভাবে যদি আমরা 3, 7 এবং 13-র বর্গ সংখ্যা খেয়াল করি, দেখো 9, 49, 169 হয়েছে। তার মানে কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক যদি 3 অথবা 7 হলে বর্গ সংখ্যার একক স্থানে কি হবে? দেখো সবগুলাই কিন্তু 9 আছে, সবগুলা তখন 9 হবে। বর্গ সংখ্যার একক স্থানে অঙ্ক হবে তখন কি 9। কত হলে? 3 এবং 7 হলে হবে হচ্ছে 9। তারপরে দেখো সংখ্যা যদি 4, 6, 14, 16 এর যদি বর্গ সংখ্যা লক্ষ্য করি তাহলে 16, 36, 196, 256। এখন দেখো প্রত্যেকটার একক স্থানে অঙ্কে কত আছে? 6 আছে না? 6 আছে। তার মানে আমরা বলতে পারি কোনো সংখ্যার একক স্থানে অঙ্ক 4 বা 6 হলে এর বর্গ সংখ্যার একক স্থানে কত হবে? এই যে আমরা সবগুলো কি পেলাম? 6 পেলাম, তাহলে এটা হবে 6। আচ্ছা, তোমরা 4 পাতায় একটা সারণী দেখতে পাচ্ছ। দেখো লেখা আছে নিচের বর্গমূল সহ কয়েকটি পূর্ণ বর্গ সংখ্যার তালিকা দেওয়া হলো। এবার হচ্ছে আমরা বর্গ সংখ্যা দেখব আর বর্গমূল দেখব কিভাবে। দেখো বর্গ সংখ্যা যদি 1 হয় তাহলে বর্গমূল কত হবে? 1 হবে। বর্গ সংখ্যা যদি 4 হয় তাহলে বর্গমূল হবে 2, কারণ এই 2 দুইবার গুণ করলে হচ্ছে 4 হয়েছে, হ্যাঁ, সেই জন্য হচ্ছে 2 হবে। মানে এক সংখ্যা দুইবার গুণ করলে যে সংখ্যাটা পাবো সেটা হচ্ছে বর্গ সংখ্যা, আর মূল যে সংখ্যা সেটা হচ্ছে বর্গমূল। যেমন এখানে 9, 9 পাই আমরা 2টা 3 গুণ করে 3 তিরিক্ষে 9, তাই 3 হচ্ছে বর্গমূল। 16 হলে 4 4 16, তাই 4 হচ্ছে বর্গমূল। 25 হলে 5 5 25, 5 হচ্ছে বর্গমূল। 36 হলে 6 6 36, 6 হচ্ছে বর্গমূল। তাহলে এইভাবে প্রত্যেকটা সংখ্যাই কিন্তু এখানে দেওয়া আছে। এখানে প্রত্যেকটা সংখ্যা একইভাবে এখানে বর্গমূল তৈরি করা হয়েছে। হ্যাঁ, তোমরা এটা ভালোভাবে দেখে নিবা।
তো দেখো এখানে বর্গমূলের চিহ্ন বলে একটা শব্দ দেওয়া আছে। তো বর্গমূল প্রকাশের জন্য আমরা এই চিহ্নটা ব্যবহার করি, এই চিহ্নটার নাম হচ্ছে রুট চিহ্ন। হ্যাঁ, একে আমরা রুট বলি। তাহলে 25-এর বর্গমূল বোঝাতে লেখা হয় রুট 25। তো আমরা জানি 5 গুণ 5 সমান হচ্ছে 25, কাজেই 25-এর বর্গমূল হচ্ছে 5। হ্যাঁ, এক সংখ্যা দুইবার গুণ করে 25 হচ্ছে না, তাই 25-এর বর্গমূল হচ্ছে এই 5।